আমি সেই গ্রাম অঞ্চল থেকে এখানে চলে আসছি বাংলার জনগণের জন্য, যাতে আমার আমার বিবেক বলল যে এই দাবিগুলো যৌক্তিক, এই দাবিগুলো যদি সরকার, অন্তর্বর্তী সরকার মেনে নেয়, তবে আমি আশা করি যে বাংলাদেশ সংস্কারের ক্ষেত্রে আমাদের বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে যাবে। তাই আমি মনে করব আমার এই বারো যে দফা দাবি রয়েছে, এই দাবিগুলো যেটা তার যৌক্তিক মনে হবে, জনগণের কল্যাণ স্বার্থে উপকৃত হবে, সেটাই অন্তর্বর্তীকালীন সরকার মেনে নেবে এবং জনগণের স্বার্থের জন্য এগুলো আইন হিসাবে প্রজ্ঞাপন জারি করে পাশ করে দেবে। আমি এটাই মনে করি। আপনি দাবিগুলো দেখেছেন, আমি বিস্তারিত বলতে বলতে হাঁপিয়ে গেছি। এক নম্বর দাবি হয়েছে যে জনপ্রতিনিধিদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক করতে হবে, তার কয়েকটা ধাপ রয়েছে, আপনি কাগজ নিয়ে এটা সব লেখা আছে। এবং দুই নম্বরে রয়েছে বাংলাদেশ প্রধানমন্ত্রী পদে কোনো সংসদ সদস্য দুইবারের বেশি শপথ গ্রহণ করতে পারবে না। এবং তিন নম্বর রয়েছে বৈষম্য ছাত্র জনতার সকল শহীদ ব্যক্তিকে বীরের মর্যাদা এবং সকল আহত অঙ্গহানি ব্যক্তিকে চব্বিশের ছাত্রযোদ্ধা উপাধি হিসাবে দিতে হবে এবং তাদের পরিবার এক পরিবারের একজনকে সরকারি চাকরি নিশ্চয়তা করতে হবে এবং মাসিক সম্মানী ভাতা প্রদান করতে হবে ও তাদের বিচার দ্রুততম আইনে সম্পন্ন করতে হবে। তিন নম্বর চার নম্বর দাবি, ভুয়া মুক্তিযোদ্ধা চিহ্নিত করে তাদের বিচার করতে হবে। ভুয়া মুক্তিযোদ্ধা কোটা ব্যবহার করে যারা সরকারি চাকরি সুবিধা ভোগ করছে তাদের চাকরি বাতিল করতে হবে এবং ভুয়া মুক্তিযোদ্ধা চিহ্নিত করে দায়িত্ব করার দায়িত্ব ছাত্র প্রতিনিধি দল গঠন করে তাদের হাতে অর্পণ করতে হবে। পাঁচ নম্বর দাবি, শান্তিতে নোবেল বিজয়ী আমাদের অহংকার ডক্টর ইউনূসের নামে যারা ভুয়া সাজানো মিথ্যা মামলা দিয়েছে সেই মামলা চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করতে হবে, যেহেতু তিনি একজন সম্মানী ব্যক্তি। ছয় নম্বর রয়েছে সরকারি চাকরি ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে কোনো বয়সসীমা থাকবে না, যেহেতু এখন রয়েছে তিরিশ, কোনো বয়সসীমা থাকবে না, কিন্তু অবসরে একটা বয়স থাকবে যেটা ইতিমধ্যে সিদ্ধান্ত হয়েছে যে উনষাট বছর, ঠিক আছে, সেটাই থাকবে। এবং সাত নম্বর দাবি হচ্ছে ভুয়া রাজাকার বানিয়ে যাদের বিচার করা হয়েছে তাদের বিষয়ে পুনঃতদন্ত করে ষড়যন্ত্রকারী ও ব্যক্তিবর্গকে এবং এখন প্রকৃত রাজাকারদের খুঁজে বের করে তাদের বিচার কার্য সম্পাদন করতে হবে। দেখবেন আপনারা বিগত দিনে ভুয়া রাজাকার বানিয়ে তাদের বিচার করা হয়েছে, তাদের সম্মান ফিরিয়ে দিতে হবে যদি তারা রাজাকার না হয়। এবং আট নম্বর দাবি হচ্ছে পিলখানায় সেনা কর্মকর্তা হত্যা, শাপলা চত্বরে গণহত্যা, জিয়াউর রহমানকে হত্যা, দিলার হোসেন সাঈদীর মৃত্যু স্বাভাবিক না অস্বাভাবিক তা তদন্ত করে সকল হত্যার সঠিক বিচার কার্য সম্পাদন করতে হবে। নয় নম্বর, আওয়ামী লীগের সরকারের শাসনকালে অবৈধভাবে যাদের চাকরিচ্যুত বা জোরপূর্বক অবসরে যেতে বাধ্য করা হয়েছে তাদের বিষয়ে পুনঃতদন্ত করে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। দশ নম্বর, সকল সংবাদকর্মীকে স্বাধীন সংবাদ প্রচার করার নিশ্চয়তা প্রদান করতে হবে। সংবাদ সংগ্রহকালীন সকল শহীদ কর্মীকে সংবাদ বীরের মর্যাদা দিতে হবে। ও বৈষম্য ছাত্র জনতার আন্দোলনের সময় যে সকল সংবাদকর্মী খুনি সরকারের পক্ষে সংবাদ প্রদান প্রচার করেছে তাদের বিচার করতে হবে। পাশাপাশি সকল সংবাদকর্মীকে মাসিক সম্মানী ভাতা প্রদান করতে হবে। এবং এগারো হয়েছে ভারতের মুখা মুখাপেক্ষী না হয়ে বাংলাদেশের ভৌগোলিক সীমানায় বাঁধের পর বাঁধ নির্মাণ করতে হবে যদি সম্ভব হয়।
বা বারো নম্বর হচ্ছে পাঁচই আগস্ট সকল শহীদের স্মরণে নোবেল পুরস্কারের ন্যায় বাংলাদেশেও ছাত্র জনতা পুরস্কার ব্যবস্থা চালু করতে হবে। এই বারোটা দাবি আমার রয়েছে। আমি মনে করি এই বারোটা দাবি আমার যৌক্তিক এবং অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার এই বারোটা দাবি জনগণের স্বার্থে মেনে নেবে। মেনে নিলে বাংলাদেশ যে স্বাধীন হয়েছে তার পূর্ণতা লাভ পাবে, বাংলাদেশ একটা সংস্কারের দিকে এক ধাপ এগিয়ে যাবে এবং সংস্কার হলে আপনার জনগণ উপকৃত হবে। প্রত্যেকটা রাষ্ট্রীয় যে অফিস আদালত আছে সেগুলো সংস্কার মুক্ত হবে, পাবলিক তার সুবিধা ভোগ করবে। আমি মোহাম্মদ তারিকুল ইসলাম শান্ত, সময়ের দাবি সংগঠনের আহ্বায়ক। আমার বাসা বাগেরহাট জেলায় মোড়লগঞ্জ থানায়।